আমি আপনার কয়েকটি ইন্টারভিউ দেখলাম এবং সেখানটায় আপনি আ খুব গড়পড়তায় সবাইকে বলার চেষ্টা, মানে আপনার ভিউ অনুযায়ী যে আ মিডিয়াতে অনেক বেশি শরীর কেন্দ্রিক, অনেক বেশি নায়িকাদেরকে আম শারীরিকভাবে হ্যারাসের শিকার করতে হয়।
জি, জি। এটা বাস্তব কথা।
বলেন তো, মানে আপনার আপনার কাজের যেটুকু আমি শুনলাম তাতে এখন আপনার শুরুই হয় নাই। মানে একটা মানুষ, মানে যাদের বলছেন এক দুজন তিনজন এর নাম শুনলাম যারা পরিচিত, কিন্তু মোদ্দা কথা বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনার পদচারণই শুরু হয়নি এখনো।
না, না।
নাটকের ক্ষেত্রে জাস্ট হাঁটি হাঁটি পা পা করছেন, কাউকে চিনেনই না, শুরুই করেনি, তাহলে এখনই মানুষ সম্পর্কে এত নেতিবাচক কথা কেমন করে বলেন আপনি?
সেটা হচ্ছে আমি তো হচ্ছে খুব ভিতর থেকে ঢুকে গিয়েছি।
কেমন?
ইভেন আমি ইন্ডাস্ট্রির মধ্যে এমন কোনো আমি কাজ করি নাই, কিন্তু কাজ না করলেও আমাকে এমন কোনো ডিরেক্টর নাই যে আমাকে চেনে না।
জি।
সো আমি সবার সাথে উঠা বসা করেছি কাজের জন্য, অ্যাটলিস্ট কাজের জন্য। আর আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির অবস্থা তো আপনারা জানেন যে এখানে যারা একটু হচ্ছে জনপ্রিয়তা অর্জন করেছে, হ্যাঁ, যারা এখন রানিংয়ে আছে তারাই শুধু কাজ করতে পারছে, আর যারা নতুন তারা তো মোটেও কাজ পাচ্ছে না, তারা মোটেও, কারণ তারা হচ্ছে কাজের, ওই যে বললাম যে আমি প্রতিনিয়ত হচ্ছে কাজের মিটিংই করে গিয়েছি।
জি।